নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজ কিন্তু আমাদের সেই নতুন বোটে কিন্তু আমরা সবাই চলে এসেছি। আর আজকে প্রথম মেন কাজ হচ্ছে আজকে আমাদের এই যে চালি টালিগুলো আছে সেগুলো রেডি করবো। তার জন্য কিন্তু এপাশে আমরা তক্তাও নিয়ে চলে আসছি। আর এই নৌকোর চালি দিয়ে কিন্তু আজকে পুরো কমপ্লিট হবে তো নাকি
একদম পুরো পুরো ফুল কমপ্লিট করব
একদম পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে আজকে নৌকো। আর বন্ধুরা কাজ বাজের সাথে সাথে কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। কাজ বাজের সাথে সাথে আজকে থাকছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, পাশে এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো। আর বন্ধুরা নৌকোটা রেডি করতে অনেকটা সময় লেগে গেছে, কারণ ঝড় বৃষ্টিতে তো এই আলকাতরা শুকোতে শুকোতে অনেক সময় লেগে গেছে। যে কারণে আজকে চলে আসলাম, পুরো নৌকো কমপ্লিট হয়ে যাবে, পরের দিন থেকে পুরো জমি একদম ফিশিং করা হবে, নতুন বোট নিয়ে একবার দারুণ ফিশিং করা হবে।
আমাদের এই নতুন বোট নিয়ে।
একদম।
তো আর বেশি লেট করবো না, ঝপাঝপ শুরু করে দিই আজকের কাজ বাজ। তো চলো শুরু করি।
চলো তোমরা কাজগুলো শুরু করো, আর কি রান্না বান্না হয় তার ব্যবস্থাটা করে আসি নাকি?
চলো। রান্না বান্না কি করবা করো, আমরা এদিকে চালিগুলো দিতে হবে।
হ্যাঁ যাও যাও যাও।
শুধু এই চালি,
কারণ আজকে তো ওয়েদারটা দারুণ আছে, একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নরম ওয়েদার, কষ্ট হবে না।
হ্যাঁ কোনো কষ্ট হবে না বুধো।
আজকে একটা দেশি মুরগি নিয়ে আসবো বা দেশি মুরগি হোক তাহলে, দেশি মুরগি।
চিকেন নিয়ে চলে আসো। দেশি মুরগি একজন বলছিল, যাও দেখো আশেপাশে পাবা, এখানে আছে।
আরে আসার সময় খবর নিয়ে আছি, রয়েছে কিন্তু পাশের বাড়ি একজনের কাছে।
ও তাহলে লেট করে না, তাড়াতাড়ি তুলে নিয়ে
তাহলে চলো আমরা গিয়ে মুরগিটা নিয়ে আসি।
তাড়াতাড়ি তাহলে আমরা ওদিকে চলে যাচ্ছি, তোমরা এদিকে রেডি করতে লাগো।
আসো।
চলো চলো চলো
চলো। শুভেন্দু ভাই, তোমার বাড়ি কিন্তু একটা মুরগি রয়েছে, আগের দিন দেখে গেছিলাম। আর দিদা বলছিল যে একটা রয়েছে মুরগি বিক্রি করবে।
চলো ওইটাই নিয়ে যাই,
তো চলো ওইটা যদি হয়ে যায় তো ভালো, তাহলে খোঁজা লাগবে না আমাদের।
তাহলে লোকের বাড়ি আর যেতে হবে না, চলো আমার বাড়ি চলো।
চলো দেখ দেখো ওই দা দিদা, ওদো আগের দিন বলছিলে মুরগি আছে তোমার বাড়ি, তা কি এই এই দেশে মুরগি?
ও হ্যাঁ হ্যাঁ, সেই সেই মুরগি
এটা নিয়ে যাচ্ছি কিন্তু আমরা খাওয়া দাওয়ার জন্য।
নিয়ে যাও। আচ্ছা,
এই তো এটা হলেই হয়ে যাচ্ছে আমাদের।
এক যাবে তোমাদের।
হয়ে যাবে তো?
হ্যাঁ এই তো দেড় দু কিলো সাইজের, ব্যাস হয়ে যাচ্ছে।
বেশ ভালো হয়েছে, ঠিক আছে
হ্যাঁ এটা নিয়ে যা,
চলো এটা নিয়ে যাই,
যাও,
তোমার টাকা পয়সা এখন দেবো না, পরে দিয়ে যাবো।
ঠিক আছে পরে দেবে।
চলো।
বাকি জনম বাকি থাকবে, জনম বাকি দাদুর কাছে না, জনম বাকি থাকে।
কেন গরম বাকি থাকবে?
হয়ে গেছে
পারফেক্ট,
কমপ্লিট। বন্ধুরা, ওয়েদার কিন্তু আমাদের অনুকূলে নেই আজকে, কারণ যখন তখন টুকটাক টুকটাক করে বৃষ্টি হচ্ছে। তার জন্য কিন্তু আমরা পাশেই একটা কাজ হচ্ছে, কাজের পাশে এই ঘরটা আছে, এই ঘরে আজকে আমরা রান্না বান্নার ব্যবস্থাটা করে নিয়েছি।
ব্যাস হয়ে গেল,
বুঝলো, এইখানটা ঠিকঠাক হবে তো?
একদম দারুণ জায়গা। ব্যাস
বড় জায়গা আছে, মশলাপাতি কাটার জন্য জায়গা আছে, মোটামুটি একদম সেটিং জায়গা।
তো আজকের পিকনিকটা হচ্ছে কিন্তু এইখানে, একদম জমিয়ে পিকনিক হবে, নৌকায় কাজ বাজ হচ্ছে।
রান্না বান্না এখানে হোক আর নৌকা, নৌকার কাজ নৌকায় হোক।
দুটো ভাই ফাইনালি ধরলো।
ধরলো, অনেকক্ষণ পর চেষ্টা করার পরে ধরলো উনুনটা,
আর আজ কিন্তু লোক কম কাজ বেশি, তাই একদিকে মশলা চলছে, একদিকে গরম জল হবে এখন মুরগি কাটার জন্য, আর কাজ তো ওদিকে চলছে মেশিন সমান হা হা করে। ফটাফট এগুলো সব করে হচ্ছে, কারণ কাজের পরে যদি ঠিকঠাক মতো খাওয়াটা পড়ে না, হুম শান্তি নাকি।
শান্তি একেবারে।
যা জল গরমটা আবার বসিয়ে দিই।
আস্তে,
ঠিক আছে, একদম সুন্দর।
ঠিক আছে মামা, হচ্ছে
এই চলছে,
বহুত লাগাই ফেলেছে তো। নাইস।
হালকা ছোট করে দাও, হয়ে যাবে। রাহুল অন করো। সেন্টারে মানে মিস্ত্রি নেই।
আহা
আস্তে।
ঠিক আছে,
যা গরম জল হয়ে যাবে না এটা?
একদম।
ছুলে ফেলাবো, রানিং ছুলে ফেলাবো, রানিং ছুলে রান্না বান্নায় কোনো ঘাটতি চলবে না। বুঝতো কতক্ষণ লাগবে তোমার?
হ্যাঁ, আবার এই যে পশম ছাড়ানো হয়ে গেছে, মানে পাঁচ মিনিটে কমপ্লিট।
পাঁচ মিনিটে কমপ্লিট।
কমপ্লিট
এদিকে কিন্তু আমাদের ভাতও প্রায় হয়ে গেছে বন্ধুরা, আর এদিকে মাংস কাটা একটু বাকি আছে। মাংসটা কাটা হয়ে গেলেই রান্না বসে যায় মাংস নাকি?
একদম, আর সময় লাগবে না।
বন্ধু তুমি আবার যাও দেখে আসো ওরা কি করছে।
হ্যাঁ যাচ্ছি, দাদা দেখে আসি মঙ্গলরা কী করে। ভাই সকল কদ্দূর কী করলে?
এই চলতেছে।
এই তো হয়ে গেছে তো, কদ্দূর কমপ্লিট।
হ্যাঁ
আর অল্প কটা খুব বাকি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ব্যাস। এই তো চাতি হুঁ।
জলদি সে কাম হয়ে যায়।
হুম ভাত কমপ্লিট।
বুঝে ভাই তোমার মাংস
মাংস কমপ্লিট হয়েছে কাটা
তেল হয়েছে তো খুব।
একেবারে।
কি কি
তেল হয়েছে দেখেছো বন্ধু?
একদম চোখা মাংস।
বুধ ভাই তো আলু ভাজছে এদিকে।
সব তোমার ভাজা।
তো আলু ভাজা বসিয়ে দিলাম,
আর আমি কিন্তু বন্ধুরা এদিকে ম্যারিনেশনে বসে গেছি মাংসগুলো নিয়ে। প্রথমে দেবো হলুদ, তারপরে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সব একবার দিয়ে দেবো।
দাও সব একেবারে দিয়ে
ও লঙ্কার গুঁড়ো, বাড়ি বাড়িতে লঙ্কা গুঁড়ো করা লঙ্কা নিয়ে আসছি খানিকটা,
ব্যাস।
হয়ে যাবে তো?
হ্যাঁ আরামসে,
দিয়ে দাও না।
একটু ঝাল ঝাল না হলে একটু চোখে জল জল আসতে ভাব, তাহলে মজা আসছে
হুম,
তাহলে একটু মজা আসবে বলো।
না। হ্যাঁ, আর এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দেবো। পেঁয়াজ সব দিয়ে দিলাম বুঝলো।
দিয়ে দাও সব একেবারে।
আর কালারের জন্য বন্ধুরা একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সরষের তেল, কারণ মাংস অনেকটা পরিমাণে অনেকটাই হয়েছে। মাংস একটা গোটা মুরগিতে বেশ ভালোই মাংস হয়েছে না?
হুম, প্রায় এক কিলো নশো।
হ্যাঁ, এবার ভালো করে এটা মাখায় নেবো। পরিমাণ মতো লবণ, যেটা না দিলে স্বাদই পাওয়া যাবে না বুঝলো,
লবণ মেন জিনিস, না দিলে কিছুই হবে না।
না দিলে সব মাটি।
দাও প্লেট দাও, আলু ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে কেন? চলো বন্ধুরা, ম্যারিনেশন কিন্তু হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে বসাবো রান্না। কারণ একটু মশলাটা বসলে মাংসের গায়ে সব থেকে সুন্দর হয়, কি বুঝো?
হ্যাঁ
চলো
যাক বন্ধুরা, এবার ফোড়নে একটু তেজপাতা তো নেই, কটা গোটা গরম মশলা, একটু গোটা জিরে দাও। শুভেন্দু ভাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পুড়ে যাবে।
দিয়ে দেবো। ভালো করে কষাবা কিন্তু, জমায় কষাবা।
হ্যাঁ
কতদূর হলো?
এই তো
চলছে চলছে।
কাজ চলছে, চলবে।
ওদিকে মাংস কিন্তু বসে গেছে একদম।
আমার না কীরকম তাড়াতাড়ি করতে যাও।
তোমাদের কাজ হলেই হবে শুধু জাস্ট।
বন্ধুরা কষা কিন্তু মোটামুটি হালকা হয়ে আছে। আর এদিকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাই এবার দিয়ে দেবো।
আগুন তো জ্বলছে সেই লেভেলে,
মাংস দিয়ে হালকা করে জল তেল ছাড়ে দিয়েছে,
কমেন্ট লাগবে।
আর বেশিক্ষণ লাগবে না, কষানো হয়ে গেলে আর তরকারিতে বেশি সময় লাগে না। এই তো কষা হয়েছে, দেখো তো
হ্যাঁ কষা মনে তো হচ্ছে হয়ে গেছে, কারণ একটা ফ্লেভার বেরোচ্ছে হালকা হালকা গন্ধ গন্ধ ব্যাপার।
এক পিস দেখো তো খেয়ে কিরম হয়েছে।
চলো
না দেখো, টেস্ট করে দেখো কি কম হয়েছে বলবা।
নুন কম হয়েছে।
নুন কম হয়েছে না?
হুম,
ঠিক আছে, দিয়ে দেওয়া হবে।
ঝাল তো দাবাকে দিছো।
জল দিয়ে দিলাম, কতটা দেবো তো বল?
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, দাও একটু দাও, ব্যাস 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 ব্যাস, একদম একটু গামাখা গামাখা হবে।
ঠিক আছে তো, চলো। আহ, রান্না তো শেষ বন্ধুরা, হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম যাতে মাংসের টেস্টটা একটু সুন্দর হয়ে ওঠে। চলো শেষ রান্না খতম।
নামিয়ে দিয়ে ওদের কাছে চলো।
এবার দেবো এবার দেবো ঢালি।
ও ও বুধ ভাই, কি খবর?
এই যে
আমাদের কিন্তু কমপ্লিট, ওদিকে কমপ্লিট, নামিয়ে দিয়ে আসলাম সবে,
কমপ্লিট।
হয়ে গেছে ওদিকে।
হয়ে গেছে।
বাহ,
যা সেইটুকু হলে হয়ে যাবে।
তবে আর এই কটা বাকি রয়েছে, তিনটে খোপ বাকি, তিনটে হয়ে গেলে ব্যাস কমপ্লিট।
তিনটে খোপ্পা।
অমঙ্গল কতদূর?
এদিকে হয়ে গেছে কিন্তু প্রায়।
আর এই দেখো আমিও খাবার নিয়ে চলে আসছি পুরো।
খাওয়া দাওয়া কি নৌকার উপরে হবে নাকি নতুন নৌকার উপরে?
ও বাবা, এত সুন্দর আমাদের নতুন নৌকো কাজ করছে, আজকে যদি না খাই বউনি না করি তাহলে কি করে হবে? আমি তাহলে কি কমপ্লিট?
তুমি ওই সাইডে নিয়ে কাজ বাজ করে ফেলো
কমপ্লিট এই লাস্ট তালি।
তাহলে এরপরে ভাত বাড়ি ফেলবো?
তা তোমরা ভাত বাইরে ফেলা হয়ে গেছে, আর কাটার মতন নেই কিছু।
একদম।
ঠিক আছে,
লাস্ট তালি বাকি রয়েছে, এটা পড়ালেই হয়ে যাচ্ছে।
শুভেন্দু, মাংস তো পুরো কষে এসছে গো।
হ্যাঁ একদম। বাবা রান্নাটা কম কষ্ট করে করতে হয়েছে।
কষা কষা হয়েছে।
আমি কিন্তু ভাত বাড়া শুরু করে দিয়েছি বুধো।
হ্যাঁ ভাত বাড়ো ভাত বাড়ো, হয়ে গেছে আমার হয়ে গেছে।
সত্যি বন্ধুরা কি বলবো, রান্না বান্না যেমন তেমন যেরকমই হোক ভালো হয়েছে, কিন্তু আজকের কাজটা কমপ্লিট হয়ে গেল, পুরো বোর্ডটা কমপ্লিট। শুধু একটা কাজই বাকি থাকলো, আমাদের সই বানানো। সইটা বানালে একেবারে পুরো কমপ্লিট। তো এখন আপাতত সই বানাবো না, এখন যেরকম আছে সেরকমই থাকবে। সই দুদিন পরে বানাবো, আগে বোটটা জলে নামাই, তারপরে মাছ ধরতে যাবো। বড় বড় মাছ, দারুণ হবে। শুভেন্দু
বড় বড় মা নদীতে আমাকে জন্য কান্নাকাটি হচ্ছে
কান্নাকাটি করছে তো, যেতে হবে নদীতে, নিয়ে
যে তোমরা আসো নিয়ে যাও আমারে।
শুধু গেলেই হয়, গিয়ে বসে ফেলতে পারলেই হয়।
যাও।
রান্না কেমন হয়েছে সেটা বলো। আজকে অনেক কষ্ট করে রান্না করেছি কিন্তু
রান্না দারুণ হয়েছে, তার ভিতর কাজ বাজও হয়েছে ভালো।
কাজের কাজটা উঠে গেছে, সেইটাই হচ্ছে বড় ব্যাপার।
হুম,
ছোট্ট ভাই, রান্না বান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে এই ওয়েদারের
একজন কমেন্ট
ভালো হয়েছে, তাই না?
ভিতর মাংস
করছে পুচকেটা কেটা।
পুচকে টাকাটা আমাদের পাড়ারই একটা ছেলে ভাই, পাশের বাড়ি থাকে। মামা রান্না বান্না তো তুমি খাইয়ে যাচ্ছ, কোনো আওয়াজ দিচ্ছ না।
কি বলবো বুধো, সকাল দিয়ে একটা টেনশনে ছিলাম যে বোটটা কখন মানে চালিগুলো লাগাই কমপ্লিট করবো। তার ভিতরে দেখো এমন লাস্ট সময় এসে চালিতে মেশিনের কারেন্ট চলে গেল।
কমপ্লিট, কারেন্ট চলে গেল।
তা রান্না বান্না এক কথায় খুব সুন্দর হয়েছে, খুব ভালো
দাও লবণটা দাও দেখি।
একদম সুদীপ ভাই
হয়েছে।
খুব অসাধারণ, তার ভিতর কাজটা হয়ে গেছে, এটাই বড় কথা।
ব্যাস,
মেন আমাদের ইয়ে ছিল কাজটা ওঠা, কাজটা উঠে গেছে, সেই খুশিতে আজকে মাংস ভাত।
হ্যাঁ ব্যাস বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নি, আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
যাই হোক, আজকে কীরকম লাগলো সবার?
খাওয়া
দারুন দারুন।
দারুণ দারুণ।
অসাধারণ। আর তার থেকে বড় জিনিস হলো বোটটা আমাদের গোছানো হয়ে গেছে, এইটাই হলো সব থেকে বড় আনন্দ।
সত্যি বন্ধুরা কি বলবো, বোর্ডটা কমপ্লিট করে যায় একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা শান্তি শান্তি হচ্ছে নাকি, শান্তি অনুভব হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরে ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।